হজের দিকে দৌড় লাগাবা, এটা শেষ ঠিকানা জান্নাত। তাহলে এখানে যেন আতফে বয়ান, যেন কি আতফে বয়ান। ওয়াসারিউ ইলা সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের রবের মাগফিরাতের দিকে দৌড় লাগাও। ওয়া জান্নাতিন, এমন জান্নাতের দিকে দৌড় লাগাও, আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদে, যে জান্নাতের প্রস্থ হলো সাত আসমান সাত জমিন। এবার কার জন্য বানিয়েছি? উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি, উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি, যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং রাসূলদের উপর ঈমান এনেছে তাদের জন্য এই জান্নাত বানানো হয়ে গেছে। জান্নাত বানানো হবে না হয়ে গেছে? এজন্য এই মুহূর্তে জান্নাত বানানো হয়ে গেছে। কেন জান্নাত বানানো হয়ে গেছে কেন? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহি রহমত তিনি তার বিখ্যাত কিতাব হাদিউল আরওয়াহ ফি বিলাদিল আফরাহের মধ্যে লিখছেন, জান্নাত বানানো হয়েই গেছে, জান্নাত বানানো হয়েই গেছে। জান্নাত বানানো কি? তিনি বলেন, যেমন দুলা আসবে, দুলার জন্য বাড়ি ঘর সাজানো, দুলা আসার আগে সাজানা পরে সাজায়। তাহলে জান্নাতীরা দুলহা, এরা যাওয়ার আগেই জান্নাত সাজানো হয়ে গেছে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা ওয়া ফুতিহাত, জান্নাতের দুয়ারে গিয়ে তারা দেখবে জান্নাতের দুয়ার আগে থেকে খোলা। এর বিপরীতে জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে, জাহান্নামীরা জাহান্নামের দুয়ারে যখন যাবে, ফুতিহাত আবওয়াবুহা ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত
আবওয়াবুহা, জাহান্নামীরা দুয়ারে গেলে খুলবে আর জান্নাতীরা দুয়ারে গেলে খোলা পাবে। এখানে ওয়াও আছে, ওখানে ওয়াও নাই। মাওলানা মোতালেব, ওখানে কি আছে? জান্নাতীদের এখানে কি আছে? ওয়াও আছে। আর জাহান্নামীদের এখানে কি নাই? ওয়াও নাই, ওয়াও হালিয়া। জান্নাতীরা জান্নাতের দুয়ারে গিয়ে দেখবে আগে থেকে খোলা, আর জাহান্নামীরা জাহান্নামের দুয়ারে গেলে খুলবে। আচ্ছা, শ্বশুর বাড়িতে মেহমান, নতুন দুলা, নতুন বিয়ে, মেহমান আসবে, মেহমান আসবে 1টা বাজে, দুয়ার বুঝি খোলে 1টা বাজে। ওই বাড়িতে সদর গেট খোলা থাকে 3 দিন আগ থেকে। কি এবার জেলখানা যখন আসামিকে নিয়ে যাওয়া হয়, তো জেলখানা আসামিকে নিয়ে যাওয়ার এক সপ্তাহ আগে জেলখানার দুয়ার খুলে রাখে। প্রিজন ভ্যানটা নিয়ে গেটে লাগায়, গেটে এইভাবে প্রিজন ভ্যানটা ঘুরাইয়া নিয়ে প্রিজন ভ্যানটের ডালাটা গেটে নিয়ে এভাবে লাগায়, এটা কাফে কাফে মিলে যায়, তখন আস্তে গেটটা সরাইয়া দেওয়া হয়। এখান থেকে নাইমা পা দেয় জেলখানার ভিতরে।
বুঝা আসছে কথা? তাইলে কি বোঝা গেল? উইদ্দাত লিল মুত্তাকিন, উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি, যারা আল্লাহর আল্লাহ রাসূলের উপর ঈমান এনেছে তাদের জন্যই তৈরি করা হয়েছে। এবার রব্বুল আলামিন বলেন, শোনো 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 শোনো, জান্নাত কারোর আমলের বিনিময়ে আমি দেই না, তোমার আমলের বিনিময়ে জান্নাত হইতেই পারে না, আমি জান্নাত দেই শুধুই আমার অনুগ্রহে। এজন্য রাসূল বলেন, জান্নাত কেউ কোনো মানুষ আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না। সাহাবাকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূল আপনিও না? বলে, ইয়া আমিও না। আমাদের বটগ্রাম হুজুর এক আজীব বলেন, তিনি বলেন যে আমল দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না, আমল ছাড়াও কেউ জান্নাতে যেতে পারবে না। কি বলছে বলেন? এবার প্রশ্ন, আমল ছাড়া জান্নাতে যেতে পারবে না কেন? আমল ছাড়া জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থাই নাই। আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না কেন? তোমার আমলের বিনিময় এতটা এতটা হওয়ার কথা নয়, আমি তোমাকে যেই না জন্য আমল দিয়েছি এটাই আমলের বিনিময়ের জন্য যথেষ্ট ছিল, বাকি আমি যে জান্নাত তোমাকে দিচ্ছি এটা আমার শুধুই অনুগ্রহ। বটগ্রাম হুজুর বড় সুন্দর করে বলেন, হুজুর বলেন যে আল্লাহর অনুগ্রহ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, আল্লাহর অনুগ্রহ ছাড়া আমলও করা যাবে না। তাইলে বোঝা গেছে অনুগ্রহ করলে আমল হয়, আমল করলে জান্নাত হয়। কি হয়? এবার আল্লাহ তাআলা বলেন, যালিকা ফাদলুল্লাহ, আমি যে ঈমান আমলের বরকতে তোমাকে জান্নাত দিলাম এটা হলো আল্লাহ তাআলার ফজল। ইউতিহি মান ইয়াশা, আমি যাকে চাই তাকে দেই। ইউতিহি মান ইয়াশা, আমি যাকে চাই তাকে দান করি, যাকে চান তাকে দান করেন। এবার রব্বুল আলামিনকে যেন বললাম, আল্লাহ আপনার কাছে কত আছে? বলে আমি ফজলে আজিমের আমি মালিক। আল্লাহু যুল ফাদলিল আযীম, আল্লাহু যুল ফাদলিল আযীম, আমি না ফজলে আজিমওয়ালা, বলেন ফজলে আজিম, আমি মহান ফজলওয়ালা। আমার ফজলের সর্বনিম্ন মিকদার হইল, সর্বনিম্ন মিকদার, সর্বনিম্ন পরিমাণ 10 দুনিয়া বরাবর জান্নাত। আমার ফজলের সর্বনিম্ন পরিমাণ কত? 10 দুনিয়া বরাবর জান্নাত। আর সর্বোচ্চ কত এটা আমি তোকে এখন বলবো না, এটা আমি বলবো না। সুবহানাল্লাহ। রবের না, সর্বোচ্চ কত এটা বলার, এটা বললে তোর কলিজা ফাটিয়ে যাবে। কি ভাই? আল্লাহু যুল ফাদলিল আযীম। এবার রব্বুল আলামিন বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদ ওয়ালা ফি আনফুসিকুম, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম, তোমরা যে কোনো মুসিবতে আক্রান্ত হও না কেন, চাই সেটা তোমাদের সমাজে হোক, চাই সেটা তোমাদের গ্রামে হোক, চাই সেটা তোমার শহরে হোক, অথবা ফি আনফুসিকুম, অথবা তোমার শরীরে হোক, তুমি যে কোনো মুসিবতেই কি হও না কেন, আক্রান্ত হও না কেন, বলেন মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি, তুমি জমিনে যে কোনো মুসিবতেই আক্রান্ত হও না কেন, ওয়ালা ফি আনফুসিকুম, তোমার নিজের মধ্যেও কোনো মুসিবতে যদি তুমি আক্রান্ত হও, ইল্লা ফি কিতাবিন, ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা, তোমাকে বানাবার কোটি কোটি বছর আগে আমি লিখে রেখেছি। কি? আন নাবরাহা, জমিন বানাবার হাজার বছর আগে আমি লিখে রেখেছি। সুবহানাল্লাহ বলে না? মা আসাবা, ধরতেছেন কই তৌহিদ ভাই, কই আঙ্গুল, কই আঙ্গুল একটু কামে লাগান না, মোবাইলে তো বহুত লাগছে, আঙ্গুল তো মোবাইলে বহুত লাগছে,
এবার একটু কোরআন শরীফে ধরেন, মুসিবাতিন ফিল আরদি, জমিনে যত মুসিবতই তোমার কাছে আসুক না কেন, ওয়ালা ফি আনফুসিকুম, তোমার নিজের মধ্যেও যত মুসিবত আসুক না কেন, ইল্লা ফি কিতাব, আমি এটা লোহে মাহফুজে লিখে রেখেছিলাম, মিন ক্বাবলি আন নাবরাহা, মিন ক্বাবলি আন নাবরাহা, জমিন বানাবার আগে, পৃথিবী বানাবার আগে লেখা হয়ে গেছে। পৃথিবী বানাবার আগে কি হয়ে গেছে? লেখা হয়ে গেছে। এবার।